পুলিশে নাকি আমাকে খুঁজে, পুলিশে গাড়ি নিয়ে আমি ঘুরি। পুলিশে নাকি আমাকে খুঁজে, আমি পুলিশের গাড়ির সাথে ঘুরি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যার ভিডিও ক্লিপস আপনারা দেখতেছেন, যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, এই সালেক ভাইকে হত্যা করেছে রিসেন্টলি, আপনারা জানেন, রিসেন্টলি ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। জামাতের দুইজন কর্মীকে চট্টগ্রামের সাতকানিয়ায় তাদেরকে একটি সালিশি বৈঠকের বিচারক হিসেবে ডেকে নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদেরকে সেখানে মাইকি ডাকাত বলে ঘোষণা দিয়ে স্থানীয় লোকজন এবং তাদের দলীয় লোকজনদেরকে একত্রিত করে আমাদের এই দুইজন ভাইকে হত্যা করেছে। তার মধ্যে এই সালেক ভাই, যিনি জুলাই আগস্টের একজন বিপ্লবী নেতা ছিলেন, তিনি তার চট্টগ্রাম সাতকানিয়ায় সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এবং সমন্বয়ক হিসেবে ছিলেন। তারই একটি ভিডিও ক্লিপস রিসেন্টলি ভাইরাল হয়েছে, সেটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, চলেন এই ভিডিও ক্লিপসে জুলাই আগস্টে তিনি আন্দোলনের সময় কিভাবে পুলিশের গাড়ির সামনে থেকে তিনি লাইভ করেছিলেন, সেই লাইভে তিনি কি বলেছিলেন, চলেন সেই কথাগুলো আমরা শুনে আসি।
পুলিশে নাকি আমাকে খুঁজে, পুলিশে গাড়ি নিয়ে আমি ঘুরি। পুলিশে নাকি আমাকে খুঁজে, আমি পুলিশের গাড়ির সাথে ঘুরি। এটা হচ্ছে বাংলাদেশ। মিথ্যা মামলা দিয়ে আমাকে বলে খুঁজে পুলিশে, পুলিশ নিয়ে আমি ঘুরি। এটা হচ্ছে বাংলাদেশ। এই শেখ হাসিনার পদত্যাগ না হওয়া ছাড়া জনগণ যাবে না।
আচ্ছা, এই বাংলাদেশ দেখার জন্যই কি আমাদের এরকমের যারা মহানায়ক ছিল, জুলাই আগস্টের মহানায়ক ছিল, যারা রাস্তায় নেমে আন্দোলন করেছে, এ সরকারকে পতন ঘটাতে তারা সর্বোচ্চ সহযোগিতা করেছে, এরা আজকে ছয় সাত মাস পরে এসে ডাকাত সন্দেহ অথবা ডাকাত বলে পরিকল্পিতভাবে মাইকে ঘোষণা দিয়ে লোকজন একত্রিত করে তাদেরকে হত্যা করা হবে, এর জন্যই কি তারা এই দেশটি স্বাধীন করেছে? তারা জুলাই আগস্টে হাসিনার পদত্যাগের জন্য তারা মাঠে নেমেছিল? না, কখনোই না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাসিনা পালিয়ে গেছে, হাসিনার অনেক দোসররা এখনও বাংলা মাটিতে আছে, যারা প্রতিনিয়ত পরিকল্পিতভাবে এদেশকে অস্থিতিশীলতা করতেছে এবং বিভিন্ন জায়গায় ডাকাতি থেকে শুরু করে বিভিন্ন জায়গা বিএনপি জামাতের নেতাকর্মীদের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মীদেরকে তারা সুযোগ পেলেই হত্যা করতেছে। তবে এ বিষয়ে সরকারকে আরও সতর্ক হতে হবে এবং যারা এই যে আওয়ামী লীগের দোসর যারা আছে, যারা দীর্ঘ পনেরো বছর ধরে মানুষের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, মিথ্যা মামলা দিয়েছে, হয়রানি করেছে, জুলুম করেছে, এদেরকে খুঁজে বের করে এদেরকে আইনের আওতায় আনতে হবে। আইনের আওতায় যদি না আনা হয়, এভাবে যদি তাদেরকে ছাড় দেওয়া হয়, তাহলে এভাবেই কিন্তু তারা পরিকল্পিতভাবে দেশকে অস্থিতিশীলতা করবে। এবং আমাদের এই জুলাই আগস্টে যেসব মহানায়ক ছিল, যারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছিল, এই যে জামাত নেতাদেরকে যে হত্যা করলো যে পরিকল্পিতভাবে, আপনি কি এটাকে ছোটোখাটো ঘটনা মনে করতেছেন? এই রমজানকে কেন্দ্র করে এই ডাকাতির মতন ডাকাত সাজিয়ে এই ধরনের একটা পরিকল্পিত হত্যাকাণ্ড, এটা আজকে ঘটছে জামাতের দুই নেতাকর্মীর সাথে, কালকে কিন্তু অন্যদের সাথেও ঘটবে। অতএব এ বিষয়ে সরকারকে সচেতন হতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীকে এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি যে আমাদের দুজন কর্মী ভাইকে এভাবে হত্যা করছে, যারা পরিকল্পিতভাবে করেছে। ইতিমধ্যেই একজনের ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তার নামটা ফেসবুকে এসেছে। সত্য মিথ্যা আমরা জানি না, কিন্তু যেহেতু ফেসবুকে এসে আসছে অবশ্যই এর পেছনে কিছু কারণ আছে। পুলিশ প্রশাসনকে বলবো যারা এর পেছনে দায়ী আছেন তাদেরকে গ্রেপ্তার করে তদন্ত করে রিমান্ড দিয়ে তাদেরকে আইনি আওতায় আনবেন এবং দৃষ্টান্তমূলক একটা শাস্তি আমরা দাবি করতেছি। এবং এ বিষয়ে বাংলা জামাত ইসলামীকে সারা বাংলাদেশে আমরা সজাগ দৃষ্টি রাখতে বলতেছি যে জামাতের এরকম দুজন নেতাকে এই রমজান মাসে এরকম হত্যা করা হলো, কিন্তু এ বিষয়ে কিন্তু আমরা ওইভাবে জামাতের প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। এখনও জামাতের পক্ষ থেকে কোনো বিবৃতি আমরা পাইনি। এর জন্য এদের শাস্তি নিশ্চিত করার জন্য, অপরাধীদের শাস্তি নিশ্চিত করার জন্য অবশ্যই জামাতকে সাতকানিয়া এবং চট্টগ্রামে সেখানে বড় বিক্ষোভ মিছিল করতে হবে, আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। এ বিষয়ে আরও সজাগ দৃষ্টি রাখতে হবে এবং জামাতের অ্যাক্টিভিটিস যারা আছেন সোশ্যাল মিডিয়ায় সবাইকে বলবো আপনারা প্রতিবাদমূলক এই ভিডিওগুলো শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।